আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক কথা চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা বলে থাকে রাতের বেলা যদি আয়না দেখে থাকেন অথবা চুল আঁচড়ান, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, তাদের স্বামী তাড়াতাড়ি মৃত্যুবরণ করবে এবং সংসারে সারাক্ষণ অভাব অনটন লেগে থাকবে। আসলে সত্যিই কি রাতের বেলা যদি আয়না দেখে থাকেন অথবা চুল আঁচড়ান, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, তাদের স্বামী তাড়াতাড়ি মৃত্যুবরণ করবে? এই বিষয়ে ইসলাম কি বলে থাকে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন আমরা কোরআন এবং সুন্নাহ দিয়ে এই দুটি ব্যাপার আজ বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, রাতে চুল আঁচড়ানো বা আয়না দেখা নিয়ে হাদিস শরীফে রয়েছে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রাতের বেলায় আয়না দেখবে অথবা যে কোনো সময় তোমরা যখন আয়নার সামনে যাবে, তখন তোমরা অবশ্যই এই দোয়াটি পড়বে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা সান্তা খালকি ফা আহসিন খুলুকি। আমি আবার বলছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা হাসান্তা খালকি ফা আহসিন খুলুকি, এবং বাংলা অনুবাদ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার চেহারাকে সুন্দর করে দিন এবং এই চেহারার সাথে আমার চরিত্রকেও সুন্দর করে দিন, আমার আখলাককেও সুন্দর করে দিন। সুবহানাল্লাহ। অন্য আরেকটি হাদিসে রয়েছে যে জিনরা রাতের বেলায় আয়নাতে অবস্থান করে, এমনকি জিনেরা বাথরুমে সবসময় অবস্থান করে। এই জন্য আমাদের সকলের উচিত হবে রাতের বেলা বাথরুম ব্যবহারের প্রয়োজন পড়লে অবশ্যই আমরা বাথরুমে যাওয়ার দোয়াটি পড়ে বাথরুমে প্রবেশ করব। এক্ষেত্রে বাথরুমে যাওয়ার দোয়াটি আমরা শিখে নেই, তা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুফসি ওয়াল খাবাইস। আমি আবার বলছি, বাথরুমে যাওয়ার দোয়া হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুফসি ওয়াল খাবাইস। রাতের বেলায় আয়না দেখা বা বাথরুমে প্রবেশ করার ক্ষেত্রে আমাদের সমাজে যেসব রিউমার বা গুজব ছড়িয়ে পড়েছে, এর পেছনে অনেকগুলো বিষয় দায়ী। পূর্বের সময় সচরাচর রাতের বেলায় যেখানে সেখানে আলো ছিল না, কারণ তখন বিদ্যুৎ ছিল না। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে যেখানে আলোর উজ্জ্বলতা থাকে সেখানে দুষ্ট শয়তান আনাগোনা বা প্রভাব খুব একটা কার্যকর হয় না। কেননা দিনের বেলায় যেমন শয়তান মানুষের উপর খুব একটা প্রভাব ফেলতে পারে না, যেটা রাতে খুব ভালোভাবে পারে।
একইভাবে রাতে যদি বাসায় উজ্জ্বল বাতি জ্বলতে থাকে অথবা বাসার আঙিনায় যদি উজ্জ্বল হাই পাওয়ার হাই ভোল্টেজ বাতি জ্বলতে থাকে, সেখানেও কিন্তু দুষ্ট জিনদের প্রভাব খুব একটা কার্যকর থাকে না। তাই প্রেক্ষাপট বিশ্লেষণ করলে রাতে আয়না দেখা বা বাথরুমে প্রবেশ করা অথবা চুল আঁচড়ানো কোনোটি নিষিদ্ধ বলা যাবে না, কারণ কোরআন এবং সুন্নাহ কোথাও সুস্পষ্টভাবে এটি নিষিদ্ধ করা হয়নি। তবে প্রাচীনকালে যেহেতু অন্ধকারাচ্ছন্ন ছিল, রাতের বেলায় কুপি বা হারিকেন জ্বালিয়ে অথবা মশাল জ্বালিয়ে মানুষ কিছু জায়গা আলোকিত করতে সক্ষম হতো। তাই তখনকার সময়ে অভিজ্ঞতার আলোকে মনীষীরা এই কথাগুলো বলতেন যে রাতে আয়না দেখা যাবে না বা চুল আঁচড়ানো যাবে না। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আয়নার উপর একটি পর্দা দিয়ে রাখতে বলেছিলেন। তাই এরকম যে কোনো রিউমারের উপর আমল করা অথবা শঙ্কিত হওয়া কিছু নেই। আমাদের সবসময় যে কাজটি করতে হবে তা হলো, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, তোমরা যা জানো না আলেম ওলামাদের কাছ থেকে তা জেনে নাও। প্রাচীন প্রেক্ষাপটের আলোকে অনেক সময় অনেক মনীষীরা, গুণীজনেরা অনেক প্রবাদবাক্য সমাজে ছড়িয়েছেন, যা বর্তমান জ্ঞান বিজ্ঞানের যুগে পরিবেশ পরিস্থিতি পরিবর্তনের আলোকে এখন আর কার্যকর নেই। তাছাড়া যে কোনো বিষয়ে কোরআন ও সুন্নাহ দিয়ে আমাদের বিশ্লেষণ করতে হবে, কেননা মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আজ তোমাদের জন্য আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। আর যে দিন আল্লাহর তরফ থেকে পরিপূর্ণ করা হয়েছে তার মধ্যে কোনো সংকট বা কোনো বিষয় কমতি আছে এমনটা ভাবলে তো ঈমান থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন সর্বক্ষেত্রে আমাদের ইসলামমুখী হওয়ার তৌফিক দান করুন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। তাই রাতের বেলা আমরা নিজের চেহারা দেখতে পারবো, চুল আঁচড়াতে পারবো, কোনো সমস্যা নেই। সর্বোপরি সর্বক্ষেত্রে আমরা কোরআন এবং সুন্নাহকে শক্ত করে আঁকড়ে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তোমাদের মধ্যে কেউ পথভ্রষ্ট হবে না যদি শুধুমাত্র এই দুটি জিনিসকে কেউ আঁকড়ে ধরে থাকে। এক, কোরআন মাজিদ, দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ মানে হাদিস। আল্লাহ তাআলা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে থাকার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা সবাইকে ইসলামের পথে কবুল করুন, আমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।